আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? SAAD SAFA আজকে সেমাই খাওয়ার জন্য খুব আবদার করতেছিল, কিন্তু বাসায় কোনো কিশমিশ বাদাম নেই, তো কিভাবে রান্নাটা করব সেটাই ভাবতেছিলাম। তো যা আছে তা দিয়ে আজকে রান্না করব। আমি প্রথমে এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা গলে গেলে তারপর আমি সেমাইটা দিয়ে দিব। জাস্ট এক মিনিট অপেক্ষা করতে হবে। ঘিটা আমার গলে গেছে। এখন আমি সেমাইগুলো ভেজে আগে থেকে ভেঙে নিয়েছি, সেমাইগুলো দিয়ে দিব। দিয়ে এটা নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। সেমাইটা ভাজা ছাড়া রান্না করবেন না, অবশ্যই এই সেমাইটা ভেজে নিতে হবে। ভাজাটা খুবই ইম্পর্টেন্ট, তাই ভাজতে হবে। আমি এখানে এক প্যাকেট সেমাই ঢেলে দিয়েছি। সেমাইটা লাল কালার করে ভেজে নিব। এখন আমার সেমাইটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এরকম ব্রাউন কালার হলে সেমাইটা নামিয়ে নেবেন, না হয় কিন্তু পুড়ে যেতে পারে। আর একটু আমি হালকা ব্রাউন কালার করতে চাচ্ছি, তাই কিছুক্ষণ রাখবো। এখন আমি একটা প্যানে এক কেজির পরিমাণ দুধ ঢেলে নিলাম। দুধটা বলক আসা পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। এখানে আজকে আমি মাল্টি কুকারে সেমাইটা রান্না করব। একটা এলাচ দিয়ে দিলাম। দুধটা বলক চলে এসেছে। চিনিটা আমি অফ ক্যামেরায় দিয়েছি, আমার মনে ছিল না ভিডিও করার সময়। এখন আমি সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। বেশিক্ষণ চুলায় রাখতে যাবেন না, তাহলে কিন্তু সেমাইটা দুধ অ্যাবজর্ব করে নেবে। তাই অল্প কিছুক্ষণ পরেই চুলাটা অফ করে দিতে হবে। এখন আমি একটা সার্ভিং ডিশে এটা সার্ভ করে নিলাম। সেমাইটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। লোকটা দেখলেই বোঝা যায় যে সেমাইটা খেতে কত মজা হয়েছে। আমার বাচ্চারা খুব মজা করে খেয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।